চাষটা কি লাভজনক আসতে পারে?
এটা লাভজনক বা এটা আধুনিক, এটা যে এখন আধুনিক যুগ, সেই হিসাবে এখন যে চাষে বেশি পয়সা সেটাই আমাদেরকে চেষ্টা করতে হবে, যে অল্প জমিতে আমাদের বেশি প্রোডাক্ট।
আর এই যে বাগান দেখছেন, আপনার ভাইয়ের বাগান দেখে আপনার নিজের কতটা ভালো লাগে?
খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। একটা জিনিস আজ এক বছর 7 মাসে এত বড় একটা জিনিস তৈরি হয়েছে প্রকল্প, এবং ফল ধরে গেছে গাছে এত অল্প সময়ে, এটা আমরা খুবই আনন্দিত।
মানে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে স্বাগত জানাই ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে। আপনারা তো জানেন ashar alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে।
সেই সঙ্গে কৃষকেরও পাশে।
এই যে ফলনটা আপনারা দেখুন নিজের চোখেই, মাত্র 1 বছর 7 মাসের বাগান। তো একটা খুবই নতুন বাগানই বলতে পারেন। সুন্দর কর্মকাণ্ড যিনি করেছেন তার সঙ্গে তো অবশ্যই আপনাদের পরিচয় করাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কেমন আছেন আপনি বলুন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আল্লাহর রহমতে।
তো আপনার এই বাগানের বয়স বলুন মাত্র 1 বছর 7 মাস, মানে 1 বছর 7 মাসে আপনি সফল।
1 বছর 7 মাস সফল,
এই যে গাছে একটা ফল ঝুলছে, তো এই যে ফলন দেখে আপনি কতটা খুশি?
আলহামদুলিল্লাহ খুব খুশি। আমার নাম হাফিজ মোহাম্মদ মারুফ শেখ, আমার বাড়ি হচ্ছে মুলান্দি এবং আমাদের পোস্ট অফিসও মুলান্দি, থানা কালীগঞ্জ, ভায়া পলাশী, জেলা নদিয়া।
আচ্ছা
এটাই আমাদের অ্যাড্রেস।
আচ্ছা, তো আপনি যে ট্র্যাডিশনাল যে সমস্ত চাষ, সেই ধান পাট যেটা আমাদের বাপদাদার আমল থেকে হয়ে আসছিল, সেই চাষ বাদ দিয়ে আপনি হঠাৎ করে এঁচোড় প্রজেক্টে কেন নামলেন, সেটা যদি একটু আমাদের অডিয়েন্সকে বলেন।
এটা হচ্ছে দেখেন যে আজকে আধুনিক যুগ, এখন দেখা যাচ্ছে অনেকের 20 বিঘে জমি আছে, 15 বিঘে জমি আছে, কিন্তু ধান পাট করে যা খরচ খরচা, সারের যা দাম, লিভারের যা দাম, সেই হিসাবে দেখা যাচ্ছে একটা জমিতে আমি 1 বিঘে জমিতে একটা সিজনালি ফসল করছি, কিন্তু তাতে যা প্রফিট আসছে দেখা যায় আমাদের খরচ করতে করতে আমাদের সেই লাভটা আর পাচ্ছি না, থাকছে না।
মানে সেই প্রফিটটা থাকছে না, তাই তো?
আর তার কারণেই বিভিন্ন ইউটিউবার থেকে দেখা যাচ্ছে, মোবাইল থেকে দেখা যাচ্ছে, বিভিন্ন বাগানের যে সমস্ত ভিডিওগুলো দেখি, এই দেখতে দেখতে মনে একটা চেতনা চলে আসলো আমার যে আমিও একদিন এরকম একটা বাগান তৈরি করব।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ বাগানটা ঘুরে আপনাদেরও দেখাবো। চলুন একে একে আমরা, আপনার কি সমস্ত গাছে কম বেশি ফলন এসেছে?
হ্যাঁ, কম বেশি সব গাছে এসছে,
তো চলুন টোটাল এরিয়াটা কতটা আমরা জানবো সেই সঙ্গে।
কোনোটাই 20টা, কোনোটাই 20, 10টা, কোনোটাই 5টা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সব গাছ কি একই সঙ্গে লাগানো হয়েছিল না কিছু কম বেশি, তাই তো?
একই সঙ্গে লাগানো, একই সঙ্গে লাগানো। এই যে একটা গাছ আছে,
ও আচ্ছা আচ্ছা। আর এখানে তো ভাইকে দেখেছিলেন, আসসালামু আলাইকুম ভাই।
তো দেখেছেন উনি কিন্তু নারকেলের সেই সঙ্গে এঁচোড়ের প্রজেক্ট করেছে, কিছুদিন আগে কিন্তু ওনার ভিডিও দিয়েছিলাম। তো এবার আমরা সম্পূর্ণ বাগানটা দেখবো। আর এই তো একটা অবাক করা বিষয় আপনাদের বলি যে গোল্ডেন এইট, আপনারা কিন্তু এঁচোড়ের সাথী ফসল হিসেবে গোল্ডেন এইট, পেঁপে এগুলো করতে পারেন।
এটা যে সুপার গোল্ডেন এইট,
বিশেষ করে খাটো জাতের সবজি করা যায়।
গাছটা মাত্র 7 মাস বয়স, 7 মাসে পেয়ারা তোলা হয়েছে, আবার এই যে পেয়ারা হচ্ছে, হ্যাঁ এত ফলন।
তাই 7 মাস গাছে আপনার কিন্তু মানে আপনারা দেখুন এত সুন্দর ফলন, কিন্তু আপনার এখানে একটা ভুল আছে, সেটা হচ্ছে আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে বলবো, এই যে গোল্ডেন এইট এখানে যে ফলনটা এসেছে না, আপনার এখান থেকে দুটো গেট রেখে কিন্তু এই দুটো গেটের মাথা থেকে এটা কিন্তু প্রুনিং করবেন।
হ্যাঁ মাথা কাটা, হ্যাঁ মাথা কাটা, মাথা কেটে, হ্যাঁ এটা পরিচর্যার ভেতরে আসবে এটা। হ্যাঁ
মানে হয়তো ভাববেন আমরা একটা গাছে দেখাচ্ছি ঘুরে ঘুরে, এই যে দেখুন এখানেও কিন্তু আসছে প্রত্যেকটা গাছে।
হ্যাঁ প্রতিটা গাছে, প্রতিটা গাছে আসছে, অপরে আসছে,
আর এই যে দেখুন মানে উপর থেকে নিচ পর্যন্ত ফলন হয় তার প্রমাণ এই যে দেখুন এখানে।
হ্যাঁ, প্রতিটা গাছে,
তো চলুন আমরা একটা লাইন টোটাল দেখাবো। হ্যাঁ এই যে দেখুন এখানে দেখুন,
প্রতিটা গাছে অগন্তি কাঁঠাল,
ও খুবই সুন্দর এখানে দেখুন।
প্রতিটা গাছে। দেখে যান জুড়ে যাচ্ছে। দেখেন প্রতিটা গাছে, মানে বলে শেষ করা যাবে না, প্রতিটা গাছে কাঁঠাল, প্রতিটা গাছে
আচ্ছা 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 এখানে দেখুন আপনারা,
একটা আছে
এখানে আছে, এই যে দেখুন এখানেও কিন্তু, এই যে দেখুন এখানেও কিন্তু সুন্দরভাবে ফলন চলে এসেছে।
একই ফর্মুলায় প্রতিটা, দেখেন প্রতিটা গাছে,
এই যে দেখুন এখানে দেখুন এখানে কিন্তু চলে এসেছে।
প্রতিটা গাছে কাঁঠাল।
আপনার এই টোটাল বাগানের এরিয়াটা কতটা যদি একটু বলেন?
আমার এটা হচ্ছে আপনার 25 শতক জায়গা। আমার কাঁঠাল গাছ আছে প্রায় 858টা, 58টা গাছ আছে।
ও মানে কাঁঠালটা 58টা লাগিয়েছেন, আর বাদ বাকি তো দেখছি এদিকে সবজি আছে, প্লাস এদিকে কিছু আখের গাছ আছে।
আর কিছু সবজি টবজি আছে, কাঠের গাছ আছে, পেয়ারা গাছ লাগানো আছে, কাঠের গাছ আছে।
তো আপনি এই যে আপনার বাগানের যে বয়স বললেন, এই পর্যন্ত আপনি এই যে ফল নিয়ে আসতে পেরেছেন, এর জন্য আপনি যত্ন পরিচর্যা কিভাবে কি করেছিলেন আর গাছটা কিভাবে কি লাগিয়েছিলেন?
যত্ন পরিচর্যা দেখেন, আমি প্রথমে এই গাছটা যখন লাগাই, সামান্য ছোট ছোট গাছ, গাছটা লেগে গেল, তারপরে কি প্রচন্ড জৈব সার দিয়েছি, রাসায়নিক সার খুব কমই ব্যবহার করে।
হ্যাঁ মানে আরগুলো শিংকুচি, ভার্মি কম্পোস্ট, নিমখোল, লেদার ডাস্ট এগুলো ব্যবহার করবেন।
আছে শিংকুচি আছে, তারপরে তেল হিসাবে দেখা যাচ্ছে আপনার সাপ পাউডার এর হচ্ছে 1 নম্বর, এটা ফাঙ্গিসাইডের, হ্যাঁ ব্লাইটক্স দেওয়া হয়েছে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সে সঙ্গে আপনি ব্লাইটক্সটা ব্যবহার করতে পারেন, ওটাও কপারযুক্ত ফাঙ্গিসাইড, ব্লাইটক্সকেও ভালো কাজ করে। আর বিশেষ ক্ষেত্রে দেখবেন কিছু ক্ষেত্রে পাতা আপনার দেখবেন ফাঙ্গাসের একটু অ্যাটাক হয়, সেক্ষেত্রে অ্যামিস্টার টপ অ্যাকচুয়ালি একটা ভালো প্রোডাক্ট ইউজ করবেন, সেক্ষেত্রে আপনার কাজ ভালো হবে, অ্যামিস্টার টপ ইউজ করতে পারেন।
এটা হয় লেবু, তারপরে লিচুর চারা, সুপার গোল্ডেন এইটের চারা, কাবলি পেয়ারার চারা, খাজা পেয়ারার চারা, এক কথায় সমস্ত রকম ফল ফুলের চারা আমার কাছে ইনশাল্লাহ পাওয়া যাবে, আছে
আচ্ছা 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 ঠিক আছে, সে অবশ্যই আপনি যখন পরবর্তীতে যখন প্রোডাকশন করবেন অবশ্যই আমাদের অডিয়েন্সকে তখন যোগাযোগ নাম্বার দিয়ে ডিটেলসে আলোচনা করে দেবো, যোগাযোগ করে দেবো।
ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করবো, বা সেরকম আমাদের প্ল্যান আছে একটা করার।
আচ্ছা, তো এই যে বাগান জাতীয় যে চাষটা, এই চাষটা আপনার কি মনে হচ্ছে, এটার অদূর ভবিষ্যৎটা কি ভাবছেন এখন?
নতুন চাষে তা সত্ত্বেও আমরা বাজার জেনেছি, সেটা দেখা যাচ্ছে আমাদের যদি কাতি অঘ্রান থেকে মালটা উঠতে লাগে তো 160-70 টাকা আমাদের মার্কেট হারভেস্ট।
আপনি তো যান বিভিন্ন জায়গায়। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
এবার সেই হিসাবে যত রকমের ফসল আছে, যত রকমের চাষ আছে, আমার মনে হয় এই কাঁঠাল চাষে সব থেকে লাভজনক।
আর আপনি এর যত্ন পরিচর্যা, খাবারটা বিশেষ করে এ পর্যন্ত আপনি বছরে হিসাব করে কবার দিয়েছেন?
বছরে তিনবার দেওয়া হচ্ছে আমাদের, নতুন গাছ সেই হিসাবে বছরে আমরা তিনবার দেওয়া হচ্ছে।
তিনবার খাবার দিয়েছেন, তাই তো? তবে আপনার গাছের যে কন্ডিশন দেখলাম তাতে ইনশাল্লাহ সামনের বছর আপনি এর থেকেও পর্যাপ্ত ফলন আশা করা যায় আপনি পাবেন।
বর্ষা সিজন একটু কম দেই, ইনশাল্লাহ দোয়া করেন যাতে হয়।
চাষটা কি লাভজনক আসতে পারে?
এটা লাভজনক বা এটা আধুনিক, এটা যে এখন আধুনিক যুগ, সেই হিসাবে এখন যে চাষে বেশি পয়সা, যে বাগানে বেশি পয়সা, সেটাই আমাদেরকে চেষ্টা করতে হবে যে অল্প জমিতে আমাদের বেশি প্রোডাক্ট।
আর জমি কিন্তু সেরকম হইতে হবে, জমি একটু উঁচু জমি, উঁচা জমি যদি না হয়।
কিন্তু কাঁঠাল চাষে একটাই বলবো, যারাই চাষ করবেন, কাঁঠালের গাছ লাগাবেন, বাগান করবেন, এর একটাই পদ্ধতি যে উঁচা জমি হইতে হবে।
মানে উঁচু জমি দরকার।
পানি দাঁড়াইলে গাছ ক্ষয়ক্ষতি হবে, মরে যেতে পারে।
আপনাকে এখানে দেখলাম, আপনি কি এখানকার স্থানীয়?
হ্যাঁ, আমার এটা ভাই।
পরিচয়টা আমাদের অডিয়েন্সকে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মৌলানা কিরামত শেখ, আমার বাড়ি মুলান্দি, মৌলানা মাদ্রাসায় থাকি। তার সঙ্গে সঙ্গে আমি একটা আল ইমদাদ ট্যুর অ্যান্ড ট্রাভেলস আছে, ওনার ওই ট্রাভেলসের আন্ডার আমি কাজ করি। যেনারা হজে যেতে ইচ্ছুক, উমরা হজ এবং ফরজ হজ, তো আমি গাইড হিসাবে যাই এবং আমাদের কোম্পানির আন্ডারে সমস্ত মানুষকে তার সুপরামর্শ দিই এবং পাঠানোর ব্যবস্থা করি। উমরা হজের গাইড এবং ফরজ হজের গাইড আছে এবং প্রতি মাসে আমাদের ইনশাল্লাহ বুকিং দেওয়া হয়।
আচ্ছা, আর এই যে বাগান দেখছেন, আপনার ভাইয়ের বাগান দেখে আপনার নিজের কতটা ভালো লাগে?
তা খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। একটা জিনিস আজ এক বছর 7 মাসে এত বড় একটা জিনিস তৈরি হয়েছে প্রকল্প, এবং ফল ধরে গেছে গাছে এত অল্প সময়ে, এটা আমরা খুবই আনন্দিত এবং খুব ভালো চাষ হয়েছে।
আচ্ছা, তো আমরাও চাইবো অদূর ভবিষ্যতে উনি আরো উন্নতি করুক। কিন্তু অডিয়েন্সকে একটা কথাই সাজেস্ট করি, আপনারা যেখান থেকে চারা নেন না কেন, মাদার প্ল্যান্ট না দেখে আপনি চারা নেবেন না।
না না না, ওইটাই মেন,
মাদার গাছ যদি আপনার ফলনশীল হয় অবশ্যই আপনার কাছে ফল আসবে, আসতে বাধ্য।
ফল আসবেই,
তো এই দিকটা ধ্যান দিয়ে আপনারা যে যেখান থেকে চারা নিন তাতে কোনো সমস্যা নেই, অবশ্যই একটা জেনুইন জায়গা থেকেই চারাটা নেবেন। তাহলে সামগ্রিকভাবে যে সমস্ত পরিচর্যা বললেন, এছাড়া আর কিছু করা লাগে না, আপনি যেটা বললেন
আর কিছু করার লাগে না, খুব সহজে এই জিনিসটা চাষ করা যায়।
সহজ পরিচর্যায় চাষটা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পেয়ারাটা আছে, পেয়ারাটা
হ্যাঁ, পেয়ারাটা তো গোল্ডেন হিট, তো এটা তো নিঃসন্দেহে, এটা আপনি চোখ বুজে করতে পারেন।
সুপার গোল্ডেন 8, এটা 400-500 ওয়েট, এবং এই পেয়ারাটা খুবই লাভজনক পেয়ারা, খুব অল্প দিনে হয় এবং খেতে খুব সুস্বাদু।
সব থেকে বড় কথা হচ্ছে এই যে টেস্ট।
এর মানে বাজার প্রফিটও অনেকটা।
তো আজকে বেশ কিছু ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের ভিডিওটি যদি আপনাদের মনে হয় যে কোনো উপকার এসেছে, অবশ্যই একটি লাইক করবেন। দেশ প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিও শেষে আমি আপনাদের যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।
ফোন নাম্বারটা বললেন।